নমস্কার বন্ধুরা, তো আমি সমিয়া। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এই ভিডিওটা হচ্ছে গেল শুক্রবারে, যে শুক্রবারটা চলে গেছে সেদিন আমরা সবাই একসঙ্গে ছিলাম, বেশ মজা করেছিলাম আমাদের পুকুর পাড়ে। পুকুর পাড়ে হয়ে গিয়েছিলো ছোটো মোটো পিকনিক। তো পিকনিকে রান্না হয়েছিল একটা সজনে ডাঁটা টাটা সব কিছু দিয়ে শুক্তো তরকারি, বেগুন ভাজা, আর হয়েছিল খাসির মাংস, বাসমতি চালের ভাত। আর সকালে করে নিয়েছিলাম মানে কাবলি ছোলার সবজি ছিল, আর চাটনি করে নিয়েছিলাম গ্যাসে। তো মানে খুব সুন্দর একটা ছোটো মোটো পিকনিক করেছিলাম। তো এই আলুটা যে দেখছো, এই আলুটা আমাদের শিলিগুড়ির থেকে আনা লাল আলু। আমাদের এখানে এই লাল আলুটা পাওয়া যায় না, আমাদের সাদা আলুটাই পাওয়া যায়। তো বোনকে বলেছিলাম, তো বোন নিয়ে এসেছিলো তিন কিলো মতন লাল আলু নিয়ে এসেছিলো, কোয়াশ নিয়ে এসেছিলো। আর এই দেখো খাসির মাংস, খাসির মাংসটা দেড় কিলো ছিল। তার জন্য বোন অনেক মশলা কেটে নিয়েছে, পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে। কাটাকাটির দিকে সব ও, আমাদের বোন সব দিকেই কাটাকাটিতে, ওর বাড়িতে গেলেও কাটাকাটি বাটাবাটি ও সবই করে দেয়, আমি খালি রান্নাটাই করি। তো আমি রান্না করছিলাম, আর রান্না করতে করতে প্রচুর হাইপাই হয়ে গেছিলাম যে ভিডিও করো ভিডিও করো, ভিডিও করা হয়নি। তো ভিডিও করার সময় টুকটাক একটু একটু করে ভিডিও হয়ে যায়, যার জন্য পুরা মানে কোনো রেসিপি দেখাচ্ছি না, এটা জাস্ট সময়টা কেমন কাটিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমার বোন দেখো টমেটো চাটনি টমেটো কাটতে ব্যস্ত, আর বোনের মেয়ে বসে কি বক বক করছে, আর আমাদের একজন ক্যামেরাম্যান চারধারে ক্যামেরা ঘোরাচ্ছে। আর মাংসটা এবার তোমার ধোয়া হয়নি, আমি সবজি বসিয়ে দিচ্ছি। আমি বলি স্যালাডের জিনিসগুলো দেখা, স্যালাডের জিনিসগুলো দেখানো হয়নি। আমি মানে আমার সব দিকে মানে তদন্ত, আবার স্যালাডের জিনিসগুলো দেখালো। আমি বলি মাংসটা ভালো করে দেখাও, মাংসটা ভালো করে দেখালো। আর এই সময় সবজিটা হয়ে আসছে প্রায়, সবজিটা কিন্তু শুকনো শুকনো হবে, একদম গায়ে মাখা মাখা, আর খুব সুন্দরও হয়েছিল খেতে। আর এই সবজিতে যে বড়িগুলো দেখছো, এই বড়িগুলো আমি তোমাদেরকে যে দেখিয়েছিলাম, বড়ি দিয়েছিলাম, সেই বড়ি, বড়িটাও খেতে খুব সুন্দর হয়েছে। বড়িটা মনে হয় আর একটু ভালো শুকনা হলে আরও হালকা হতো, তখন রোদটা খুব কম ছিল বলে সেরকম শুকায়নি বলে বড়িটা একটু ভারী ভারী ছিল। তো তারই ফাঁকে দেখো পুকুরের মনোরম পরিবেশ, ভালো লাগে কিন্তু মাঝে মধ্যে পুকুর পাড়ে ঠাড়ে এরকম মানে আড্ডা জমাতে ভালোই লাগে। তো এরই ফাঁকে আবার মাংসটা ম্যারিনেট হয়ে যাচ্ছে। তো ম্যারিনেটের সময় আমি ছিলাম এই যে তেল দিচ্ছি, মশলা আগিয়ে দিচ্ছি, আর আমাদের ক্যামেরা করছে আমার বোনের মেয়ে, ও ক্যামেরা করছে। ও সবসময় এরকম করে ব্লগিংয়ের মতনই ক্যামেরা করে, যেটা আমি পারি না, মানে আমি তার সঙ্গে কমফোর্টেবল ফিল করি না, হই না। কেন আমি নিজে যদি কোনো সময় চেষ্টাও করতে যাই, আমি যেন মনে হয় ক্যামেরার দিকে তাকাচ্ছি না কোন দিকে তাকাচ্ছি আমি ঠিক বুঝতে পারি না। যার জন্য আমি সবসময় সামনে ক্যামেরা, যেমন আমরা রিলস করি সেইভাবেই ক্যামেরা ধরে আমি ভিডিও করি। কিন্তু ও যতক্ষণ ধরেছিল ও বেশ এইভাবেই ধরেছিল। তো আমি মশলা টশলা দিয়ে দিচ্ছিলাম, বোন মাখাচ্ছিল। তো কে কে এরকম মশলা মাখিয়ে ম্যারিনেট করে মাংস রান্না করো কমেন্টসে জানাবে। আমরা কিন্তু সবসময় মশলা এরকম মাখিয়ে মাংসটা রান্না করতে পছন্দ করি, এতে মাংসটা খেতে খুব সুন্দর টেস্ট হয়।
আবার তোমার পেঁয়াজ, তোমার যখন মাংসটা বসাবো তখনও দেবো রসুন পেঁয়াজ দিব, একটু ভাজবো, কিন্তু বেশিরভাগটা বাটা মশলাটা এই মাংসের সঙ্গে ম্যারিনেট করে নেবো। সব কিছু আলু টালু সব দিয়েই আমরা মেখে নিই। এটাতে আমি তাও আলুটা দেইনি, কেন আমরা ছোটোর থেকেই দেখতাম আমাদের দিদা মা এরকম করে মাংসটা ম্যারিনেট করতো, যা আমরা খেয়ে খেয়ে অভ্যস্ত, খুবই খেতে ভালো লাগে আর লাগতো। আর আমাদের এখানে খাসির মাংসটা ঠিক যেন মানে একটু যেন শক্ত শক্ত ছিল, মানে একটু মনে হয় বড় বড় খাসি থাকে, যার জন্য মানে সেই সব ব্যাপারটা আসেনি। নাহলে আমরা যে সবসময় যে আমরা গেলেও যে খাসির মাংস খাই, কি সুন্দর গ্যাসে কষতে কষতে এই যে মাংসটা কি সুন্দর নরম হয়ে যায়, কিন্তু এই মাংসটা একটু ছিবড়া গেছে, শক্ত ছিল, যার জন্য আমার বোনের মেয়ে ঠিকঠাক মাংসটা খায়নি। ও কিন্তু খাসির মাংস খুব পছন্দ করে। কষা মনে হয় দু পিস খেয়েছিল, আর ভাতে মনে হয় দু পিস খেয়েছিল, আর বেচারা খায়নি, রাত্রেও খায়নি। আর পোলাও করার কথা ছিল সেদিন, পোলাওটা করিনি বলেও হয়তো ওর মনটা একটু খারাপ ছিল। আমি বলি এত ঝামেলার মধ্যে আর পোলাওটা হবে না রে, পোলাওটা তোকে পরের দিন করে খাওয়াবো। তো দেখো বক বক করতে করতে রান্না ঠান্না সব হয়ে গেল। বোন ভাতের থালাটা সাজাচ্ছে, বাসমতি চালের ভাত হয়েছিল একদম ঝরঝরে। তো ওকে বলেছিলাম রাত্রেবেলা তোকে পোলাও করে দেবো, তো রাত্রেও ভাত পড়েছিল। আমরা মানে এত ভাত খাই, এক কিলো চাল রান্না করেছিলাম, দুবেলা আমরা খেয়েছি। তারপরে এই তো স্যালাড ট্যালাড বোন সাজিয়ে নিচ্ছে। আমি সব দিকেই বক বক করতে থাকি, ওকে সাজাচ্ছে ওখানেও আমি বক বক করে বলে যাচ্ছি ঠিকঠাক করে সাজা। এটা আমার অভ্যাস, এখন আমি অতিরিক্ত মানে হাইফাই হয়ে গেছি। কাজ করতে গেলে এখন এই ক্যামেরা করার জন্য আরও বেশি যেন আমি ব্যস্ত অতিরিক্ত হয়ে যাই। এটা এটা ক্যামেরায় দেখতে পারলাম না, এটা ক্যামেরায় তোলা হলো না, এই জিনিসটা আমার মধ্যে হয়ে গেছে। আর সবসময় হয়তো আমি হয়তো কাজে ব্যস্ত আছি, মনে হয় কেউ যদি করতো মনে করে, আমাকেই মনে করে দিতে হবে, এই ব্যাপারটা আমার মধ্যে চলে এসেছে। তো তার মধ্যে দেখো বোন সাজিয়ে নিয়েছে বেগুন ভাজা, আর ওরা খুব বেগুন ভাজা খেতে পছন্দ করে। আর তরকারিটা দেখো কি সুন্দর মাখা মাখা হয়েছে, আর গোটা রসুন দিয়ে মাংসের একদম রগরগে ঝোল। আর এই তো ছোলার সবজি চাটনি, চাটনিটা বেশ কাজু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো মোটমাট ছোটো মোট খাটো বেশ সুন্দর একটা পিকনিক হয়েছিল, আর এগুলোই স্মৃতি হয়ে থাকবে। তো ভিডিওটা করেছিলাম আজকে, খুব ইচ্ছে হলো ভয়েস দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা আমি আমার মতন ভয়েস দিলাম, তোমাদের কেমন লাগলো তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসে জানাবে, আর নিশ্চয়ই ভালো লাগলে লাইক তো করবেই বন্ধুরা।